বসুন্ধরা কিংস অ্যারেনার গ্যালারি ছিল পরিপূর্ণ। গত বছরের একুশে নভেম্বর বিশ্বকাপ বাছাইয়ে লেবাননের বিপক্ষে বাংলাদেশ যে এক এক গোলে ড্র করেছিল, সেখানে দর্শকরা ছিল দ্বাদশ ফুটবলার। পুরো ম্যাচেই শেখ মোরসালিন, বিশ্বনাথ ঘোষের উজ্জীবিত করেছিল সমর্থকরা। মঙ্গলবার এই লেবাননের বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে বাংলাদেশের ম্যাচটি হবে কাতারে। দোহার আল রায়ান খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামটি বাংলাদেশের জন্য এওয়ে ভেন্যু। কিন্তু প্রবাসী বাংলাদেশিরা আছেন বলে আজ ম্যাচের দিন গ্যালারিতে লাল সবুজের জয়গান হওয়ার কথা। ম্যাচের আগের দিন গতকাল অধিনায়ক জামাল ভুঁইয়া তো প্রবাসীদের মাঠে আসতে অনুরোধ করেছেন। গ্রুপ এইচে লেবাননের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের সময় রাত দশটায় শুরু হবে। খেলাটি সরাসরি দেখা যাবে টি স্পোর্টসে।